দেশ মুসলিম এখানে যদি সংখ্যালঘু অন্য ধর্মের হিন্দু থাকে বৌদ্ধ থাকে তাদের রাইটের ব্যাপারে দেখেন ইসলাম কতটা ভয়ঙ্কর হুশিয়ারি দিয়েছে আল্লাহ রাসু ইসলাম বলেন যে কেউ যদি কোনো সংখ্যালঘুর উপর অত্যাচার করে তার উপর জুলুম করে সে যেটার প্রাপ্য এটা থেকে যদি কেউ বঞ্চিত করে তাহলে কেমতের ময়দানে আমির রাসুজাহ ইসলাম তার পক্ষে ওই মুসলিমের বিপক্ষে বাদী হয়ে আল্লাহ করে দাঁড়াবো

তিনি আমার বিপক্ষে আল্লাহ সুপ্রিম কোর্টের ট্রাইবুনালে আমার বিপক্ষে জান্নাতে যাওয়ার কোন সুযোগ কি আমার সেদিন থাকবে না জানা খবরদার সংখ্যা লগুদের ব্যাপার দেখেন ইসলাম কত কঠিন হুঁশিয়ারি দিয়েছে আমার হিন্দু ভাইরা এই আলোচনা যদি কেউ আপনারা শুনেন আপনাদের পক্ষে সেই 1400 বছর আগে আপনাদের পক্ষে আপনাদের রাইটস এর জন্য আপনাদের অধিকারের জন্য রিসেসশন লড়াই করেছেন। স্পষ্ট বুঝুন সংখ্যা লগুদেরকে আক্রমণ করলে এদের উপর অত্যাচার করলে জুলুম করলে এদের প্রাপ অধিকার থেকে বঞ্চিত করলে আমি নবী কেমতের দিন সংখ্যালঘুর পক্ষে দাঁড়াবো তার বিপক্ষে দাঁড়াবো